আজ আমরা ট্যাংরা মাছ বেগুন দিয়ে রান্না করব। তার জন্য এখানে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে একটু রসুন বাটা দিয়েছি। এবার রসুন বাটাটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব, যেন রসুনের গ্যাস না থাকে। দেখেন কত সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর ভিতরে অল্প একটু পানি দিয়ে তারপরে বাকি মশলাগুলো দেব। আমি এখানে পানি দেওয়ার পরে পানিটা যখন ফুটে উঠছে, এবার এর ভিতরে আমি এক চামচ জিরার গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দেবো দুই চামচ ঝালের গুঁড়া। দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তেলের ভিতরে শুকনো মশলা দিলে মশলাটা পুড়ে যাবে, এই জন্য আমি একটু পানি দিয়ে মশলাটা দিয়েছি যাতে মশলাটা ভালো করে কষানো যায়। আমি এখানে আগে থেকে ট্যাংরা মাছগুলো লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি, আর এখানে বেগুনটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখানে বেগুন আর ট্যাংরা মাছে শুধু লবণ হলুদ মাখিয়েই ভাজিছি, এখানে আর কিছু দেইনি। এটা ভেজে রেখে দিয়েছি। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যত সময় পর্যন্ত মশলাটা ভালো করে কষানো না হচ্ছে তত সময় পর্যন্ত আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। যখন মশলাটা এরকম নিচে পোড়া পোড়া লেগে যাবে তখন মনে করতে হবে যে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তাহলে কিন্তু মশলায় কোনো কাঁচা গন্ধ থাকবে না আর খেতেও ভালো লাগবে। মশলাটা দেখেন নিচে লাগা লাগা ভাব হয়ে গেছে, তার মানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর ভিতরে ঝোলের পানি দিয়ে দেবো। ঝোলের পানিটা আপনার পরিমাণ অনুযায়ী, আপনার যতটুকু ঝোল খাবেন সেই অনুযায়ী ঝোলটা দেবেন। এবার পানিটা উতলিয়ে গেলে এর ভিতরে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দেখেন ঝোলের পানিটা ভালো করে ফুটে উঠেছে। আমি এর ভিতরে ট্যাংরা মাছটা আগে দিয়ে দেবো, যেহেতু ট্যাংরা মাছটা একটু সিদ্ধ হতে সময় লাগে, এজন্য মাছটা আগে দিয়ে দেবো।
আর মাছের সঙ্গে দিয়ে দেব চারটা বুনো আমরা। এটা কিন্তু জলপাই না, এই বুনো আমড়াটা যে খেয়েছেন সে অবশ্যই জানেন এটা স্বাদ কীরকম। এটা কিন্তু প্রচুর টক খেতে। এখানে বুনো আমড়াটা দিয়ে দিয়েছি। মাছ আর বুনো আমড়াটা কিছু সময় জাল করে নেব। আর আগের থেকে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। আমি বেগুনটা একটু পরে দেব, কারণ বেগুন নরম তরকারি বেশি সিদ্ধ হয়ে যাবে, এই জন্য আমি আমড়া, টমেটো আর মাছ দিয়ে দিয়েছি। এটাকে বেশ কিছুক্ষণ রান্না করে তারপরে হচ্ছে লাস্টে নামানোর আগে বেগুনটা দেব। আমি কিন্তু মশলার ভিতরে লবণ দিতে ভুলিয়ে গিয়েছিলাম, যেহেতু আমি মাছ ভাজাতে লবণ দিয়েছি এই জন্য লবণটা একটু দেরি করেই দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে নেড়েচেড়ে একটু মিশিয়ে দেব। এর ভিতরে আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুন দিয়ে কিন্তু ট্যাংরা মাছ খেতে খুবই ভালো লাগে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। দেখেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই ভালো লাগে যতটা দেখতে সুন্দর হয়েছে। এবার আমি আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। ঝোলটা একটু শুকনো শুকনো হলেই এটাকে নামিয়ে নেব। আমাদের ট্যাংরা মাছ বেগুন দিয়ে রান্না হয়ে আসছে। এবার এর উপর দিয়ে আগে থেকে কেটে রাখা ধনে পাতাগুলো ছড়িয়ে দেব। ধনে পাতা দিলে কিন্তু এর সেন্টটা অনেক সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। আমাদের ট্যাংরা মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল রান্না শেষ। আর দেখেন বুনো আমড়াটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটা ভাতের পাশে নিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমাদের মাছটা রান্না শেষ। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।